কালকে আছে এক্সাম তোর?
কালকে রসগোল্লা খেতে ডেকেছে সবাইকে।
হ্যাঁ, রসমালাই খেতে রেখেছে স্কুলে। আর আমার কাছে পড়া মানে কি বলতো?
একদম মদ কা কুয়া, মানে একদম মার চলে। কি বলছে শুনছো? আমার নামে আমার নামে বদনাম করছে, একদম বদনাম করকে রেখ দিয়া হামকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, দয়াল ঠাকুরের আশীর্বাদে। তো ঠান্ডা তো অনেকটাই পড়েছে, তো তোমাদের কার কার শীতকাল পছন্দ তারা কমেন্ট করে আমায় জানাও, ঠিক আছে? আমার তো শীতকাল একদম ভালো লাগে না, কারণ শীতকাল এলেই আমার মনটা একদম দুঃখ হয়ে যায়, কারণ শীতকাল আমার একদমই পছন্দ নয়। আমার গ্রীষ্মকাল সবসময়ের জন্য পছন্দ। তো তোমাদের কার কার শীতকাল ভালো লাগে? নিশ্চয়ই ভালো লাগে, কারণ অনেকের মুখে বলতে শুনি যে শীতকাল আসলে বাবা কি ভালো লাগে শীতকাল, কিন্তু শীতকাল আমার একদমই ভালো লাগে না। হ্যাঁ, শীতকাল আসলে কি হয়, নানা রকম আর কি রান্না করে খাওয়া হয়, যেমন অনেক রকম সবজি একদম মানে মেলা বসে, সবজি বেশ বেশি করে খেতে ইচ্ছে করে, বেশ ভালো লাগে, এই দিকটা ভালো লাগে শীতকাল। কিন্তু অন্য দিক থেকে ঠান্ডার কথা ভেবে বাবারে একদম ভালো লাগে না শীতকালটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার পাশে থাকো, আমার সঙ্গে থাকো, কিছুক্ষণ থাকো, কারণ আর তোমাদের সাথে সেরকম ভাবে মানে বড় বড় ভ্লগ আর আমার শেয়ার করা হয় না, কারণ মানে সত্যি কথা বলতে টাইমে আর কি করতে পারছি না, কারণ ছোট দিনের বেলা তো, এমনিতে শীতকাল মানেই ছোট দিনের বেলা, আর যেহেতু ছেলের তো এক্সাম চলছে, ওই জন্য সবটা আর কি মিলেমিশে হচ্ছে না আর কি, ওই জন্য সেরকম ভাবে তোমাদের সাথে রোজকার যে ডেলি ভ্লগ সেটা আমি শেয়ার করতে পারছি না। কিন্তু আশা রাখবো সবাই আমার পাশে থাকবে, আমায় ভালোবাসা দেবে, ভালোবাসা দিয়ে আমায় সাপোর্ট করবে, কারণ একে অপরের সাপোর্টটা প্রচুর পরিমাণে দরকার বন্ধুরা। সবাই সবাইকে সাপোর্ট করবে বলেই সবাই সবাই এগিয়ে যেতে পারবে, ঠিক আছে? তো চলো এখন নিজের জন্য এক কাপ চা করে নিই, চাই করবো। এখন আর কফি খেতে ইচ্ছে করছে না, একটু আগে কফি খেয়েছি বিকেলবেলায়, তো এখন চা করি চলো। তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি। আর আজকে দেখো এই গ্রাস লেমন ট্রিটা খাবো, এটা আমি দার্জিলিং থেকে নিয়ে এসেছিলাম, তো অনেকটা ছিল, দেখো অর্ধেকটা শেষও হয়ে গেছে। তো এই চা পাতাটা না খুব সুন্দর জানো তো, এটার চাটা এতটা সুন্দর হয়, বেশ একটা মানে এলাচ এলাচের একটা বেশ একটা স্মেল আসে, খুব ভালো লাগে এই চা পাতাটা খেতে। আর একটু অল্প দিলেই না কালার হয়ে যায়, দেখো আমি একটু অল্প দিলাম, তো এটা খেতে ইচ্ছে করছে, তো এটাই করছি এখন চা। আর কি বলতো, চা খোর মানুষ তো, ওই জন্য বিভিন্ন ধরনের চা পাতা টেস্ট করতেও ভালো লাগে। আসলে চাটাতেই তো বেঁচে আছি না, চাটা ছাড়া তো বাঁচা যাবে না। শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক, সবসময়ের জন্য চা চাই।
তো রেডি আমার চা। আর এই যে দেখো আমার পুত্রটি এখন পড়তে বসেছে। এই যে কালকে আছে এক্সাম তোর?
কালকে রসগোল্লা খেতে ডেকেছে সবাইকে।
হ্যাঁ, রসমালাই খেতে রেখেছে স্কুলে? হ্যাঁ, কি বলিস?
আর হরলিক্স খাইলো, টলার স্ট্রঙ্গার সাপার।
হরলিক্স খাস রোজ? ওই জন্য এত মোটা সোটা বল, এত সুন্দর স্বাস্থ্য না? বাবা বাবা বাবা, বিশাল ব্যাপার তো। তো আজ কি পরীক্ষা আছে এরপর? নেক্সট সায়েন্স?
হুম হুম না না,
হ্যাঁ, সায়েন্স পড়া হচ্ছে? হ্যাঁ, এই যে তোর সায়েন্স বই,
টেস্ট ওটা ইয়ারলি এক্সাম টেস্ট।
ঠিক আছে পড়। তো তোমাদের দাদাভাইও নেই, তোমাদের দাদাভাই একটু বাইরে আছে। এই সন্ধ্যাবেলায় এসেছিল অফিস থেকে, এসে একটুখানি বাইরে গেল। আসলে ও থাকলে তো ওর কাছেই পড়ে ঈশান সন্ধ্যাবেলাটা, মানে রাত্রিটা ওর কাছেই পড়ে, আর এমনিতে সকাল বা দুপুরটা তখন আমি দেখাই। কিন্তু যেহেতু দাদাভাই নেই বলে এখন আমার কাছে পড়তে বসেছে। তার আমার কাছে পড়া মানে কি বলতো, একদম মা,
মত
কাকুয়া
মদ কাকুয়া মানে একদম মার চলে, বুঝলে তো, মানে একদম মার। আমি একটা লাঠি নিয়ে বসি, তাই জন্য আমার কাছে কিছুতে আমার ছেলে পড়তে চায় না।
লাঠি লাঠি, এটা লাঠি, এটা লাঠি, আর একটা আমার লাঠি আছে
কার কাছে পড়তে ভালোবাসিস বল, আমার কাছে না পাপার কাছে?
বাবার কাছে।
পাপার কাছে। এটা এটাতে মজা আছে, বুঝলে তো।
একবার একবার লাঠি দিয়ে মেরেছিল, দিয়ে আমি বলেছি ঠাম্মি আমাকে মারলো।
বলিস না, সবাই বলবে মা মার কুটে, মা মারে ছেলেকে।
তো ওই জন্য আমার কাছে পড়তে একদম ভালোবাসে না। আসলে আমি ওই যে লাঠিটা নিয়ে বসি, ওই জন্য পড়তে ভালোবাসে না। আর দুষ্টুমিটা, যত দুষ্টুমি কিন্তু জানবে আমার কাছেই করে, ওর বাবার কাছে কিন্তু চুপ করে শান্ত হয়ে পড়ে,
ভয় নাই, ভয় নাই, ছোট থেকে ছোট থেকে মানে না।
ছোট থেকে মারে। কি বলছে শুনছো? আমার নামে, আমার নামে বদনাম করছে একদম।
নাম করকে রেখ দিয়া হামকো।
ছোটবেলায় দু পাতা করে অঙ্ক লেখাতো, কেজি ওয়ানে পড়তে পরীক্ষার আগে।
কত দেখেছো আমার উপর, মানে কত আর কি, কত রকম আমার প্রতি ইয়ে, মানে কি বলবো, মানে আমি ভাষা ভুলে যাচ্ছি। তো চলো এখন গরম গরম চাটা খাই আর ছেলেকে একটুখানি দেখাই, পড়াই।
তো এদিকে দেখো রাত্রে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এখানে আলু, তারপর বরবটি, টমেটো, তার সাথে দেখো মূলো, গাজরও আছে আর কুমড়ো আছে। তো সবগুলো দিয়ে একটা মিক্সড তরকারি করব রাত্রেবেলায়। তো এই তরকারিটা তো রাত্রেবেলায় খেতে খুব ভালো লাগে। আর তার সাথে করব রুটি। আর শীতকালে দেখবে যে রুটির সাথে এই মিক্সড সবজিটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে, তাই না বলো? আমার তো খুব পছন্দের এই মিক্সড সবজিটা, খুব ভালো লাগে খেতে। রুটির সাথে, তারপর লুচির সাথে, পরোটার সাথে, সবের সাথেই ভালো লাগে খেতে। তবে রুটির সাথে না বেশি ভালো লাগে এই মিক্সড সবজিটা খেতে। এটাতে একটুখানি ধনেপাতাও দিয়ে দেবো নামাবার সময়, ধনেপাতা দিলে খেতে বেশ ভালো লাগবে টেস্টটা আরো।
তারপর রাত দুপুরে এসে আমার বরমশাই মানে তোমাদের দাদা ভাই বললো যে বেগনি ভাজা খাবে। আসলে বলেছিলাম না যে সন্ধ্যেবেলাতে আর কি এসেই ও বেরিয়ে গেছিলো, তো ওই জন্য এখন একটুখানি চা খেতে ইচ্ছে করছে, চা বা কফি, তো তার সাথে একটুখানি বেগনি ভাজা খেতে ইচ্ছে করছে। তো তাই ভাবলাম তো বরের হুকুম তো মানতেই হবে, তাই জন্য দেখো আমি একটুখানি বেগনিটাও ভেজে দিচ্ছি, কয়েকটা ভাজছি বেগনি, তারপর আর কি রুটিটা করব। তো আসলে তোমাদের দাদাভাই একটুখানি বাইরে গেছিলো বলতে আমাদের বাইশ তারিখ মানে একটা প্রোগ্রাম রয়েছে, সৎসঙ্গ রয়েছে আসানসোলে, অনেক বড় সৎসঙ্গ, তো সেটার জন্যই আর কি গেছিলো, তো ওই কাজে আর কি গেছিলো, তো ওই জন্য আর কি আজকে সন্ধ্যা থেকে ছিল না, ও বাইরেই ছিল। তো দেখো আমার বেগনি ভাজাগুলো হয়ে গেছে আমার বরমশাইয়ের জন্য। এখানে এখনও দুটো আছে বেগনি, বেগনি দুটো এখনও ভাজতে হবে, তো তারপরে আর কি চা করে ওকে দিয়ে দেবো। এদিকে দেখো আমার মিক্সড তরকারিটাও হয়ে গেছে, আর তার সাথে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে খেজুর গুড়ের রসগোল্লা, কারণ এটা ছাড়া তো ভালো লাগে না একদম রুটি খেতে। তো চলো এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেও, কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই রশনিদিকে অনেক অনেক ভালোবাসা দিও।